আমি ঢাকায় আসার এই প্রথম এরকম আমি একবারে তাজা পুঁটি মাছ কিনলাম। এর আগে আমি কখনো পুঁটি মাছ অন্ততপক্ষে বরফ ছাড়া কোনোদিন কিনিনি। হয়তো এগুলা কোনো আশেপাশে কোথাও থেকে ধরে নিয়ে আসছে, এরকম কোনো কিছু হইবে। একবারে তাজা। আর সত্যি কথা বলতে একটু বরফ ছিল না। আর বরফ ছিল না দেখি আমি মাছগুলা কিনছি। আর দেওয়ার কথা ছিল না যে অন্যান্য ট্যাংরা মাছ বা বাইং মাছ, ছোট ছোট বাইং মাছ ওগুলা দেওয়ার কথা। তো এই টুনায় বারে বারে মানে মাছের আঁশ খাইতে চাইতেছে। তো আমি এমনিতে ওদের কাঁচা কোনো কিছু দেই না, যাই দেই মানে সিদ্ধ করে দিই। কিন্তু ও একটু বেশি দেশি বিড়াল তো, ও একটু বেশি চঞ্চল, ও যে কোনো কিছুর মধ্যেই চায় যে খাইতে। তো আমি চেষ্টা করি যাতে ওরে যাতে কাঁচা কোনো খাবার দেওয়া নয়, কারণ আমার এর আগে মিথ্যেও ছিল অনেক, মানে বুঝাইতে পারতাম না, একটা আদরের বিড়াল ছিল। তো ও তো কেউ যদি কলিং বেল টিপ দিত সবার আগে ও যায় হাজির দরজার মধ্যে। মনে হইতেছে যে মানুষের মতো মনে হয় খুলতে পারব। কিন্তু কি ভাগ্য, একটা বিড়ালও টিকতেছে না। মিথ্যু মারা গেল, এরপরে লুসিফাই মারা গেল, তারপরে আমার একটা বড় বিড়াল ছিল, আমি সবসময় আর বড় ছেলে বলতাম, ওই বিড়ালটাও মারা গেল। মানে আমার একের পর এক বিড়াল কেন জানি টিকে না, বা কি জন্য আমার কাছে থাকতেই চায় না, আল্লাহ তাআলা ভালো জানে। আমি সত্যি কথা আমি একটুও জানি না। আমার মানে বিড়াল একবারে বিড়াল আনলেই কোনো না কোনো একটা কিছু আর হইতেই থাকে। আর এই যে মিনিরে নিয়ে আইছি, কিন্তু এই মিনির ঠান্ডা একবারে লাগেই থাকে আর শরীরে জ্বর। আর আনার পর থেকে ও কোনো দিন মানে আমি বলতেই পারবো না যে ও সুস্থ। ওর জ্বর থাকে, নাক দিয়ে মানে সারাক্ষণ ময়লা বাড়িতেই থাকতেছে। কিন্তু চেষ্টা করি যতটুকু পারি যে ওরে সুস্থ রাখার, ভালো রাখার, মানে ভালো খাবার দেওয়ার, পয় পরিষ্কার রাখার, কিন্তু জানি না, আমি জানি না যে কি জন্য মানে এরকম যে আমার কেন বিড়াল আমার কাছে টিকতে চায় না বা কেন বাঁচে না, আমি এটার অর্থ খুঁজে পাই না। তো এই যে আমি এই জায়গায় মলা মাছ নিয়েছিলাম, তো মলা মাছগুলা কাটতেছি, একটু বড় বড় দেখেই আমি মলা মাছগুলা নিয়ে এসেছি। যে পুঁটি মাছ, মলা মাছ, বাইং মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, এই সবগুলা মাছ বাইজা ভালোভাবে তারপরে ভুনা করে দেব। প্রথমে ভাবছিলাম যে শুধু বাজি করে মাছগুলা প্যাকেট করে দিয়ে দিই, তো ওই জায়গায় রান্না টান্না করে খাইবো। পরে আবার ভাবলাম যে রান্না করার তো কোনো সিস্টেম নেই, তো তার চেয়ে বরং এই মাছগুলো আমি সুন্দর মতো কাইটা ধুয়ে ভুনা করে দিই, হয়তো ফ্রিজে রাইখে গরম করে করে খাইতে পারবো। তো চেষ্টা করছি যেতটুকু একবারে তাজা মাছগুলা দেওয়ার। আর আমি বড়গুলা আলাদা করতে বলতেছি আমার মেয়েরে, আর ছোটগুলো আলাদা করতেছি। আমি ছোটগুলো আমি বাসায় রান্না করে নিলাম, আর যেগুলা বড় ওগুলাই বা ইচ্ছা একবার যাতে বাজি করা যায় আর কি। আর একবারে ছোট ছোট মাছ তো বাঁচতে গেলেও ভালো লাগে না। তো কিছু চান্দা মাছও আছে সাথে, মানে কয়েক ধরনের মাছ মিলানো। আসলে কি এই পুঁটি মাছগুলো যেমন একবারে তাজা, তারপরে হচ্ছে মলা মাছগুলো খারাপ না, মোটামুটি একবারে তাজাও না আর একবারে খারাপও না, মোটামুটি চলে। তো এমনিতে একটু বড় ছিল দেখেই আমি নিয়ে এসেছি। আর ওই রকম যদি যে নষ্ট হয়ে যাইব, খাইতে ভালো লাগবো না, ওই রকম না, ওই রকম হলে আমি নিয়ে আসতাম না। তো আমি যেহেতু একটা জায়গায় পাঠাবো এই মাছগুলা, তো ওই জায়গায় জিনিসটা যদি ভালো না হয় তো একদমই তো ভালো লাগতো না। তো আমার মেয়েরে মাছ বাছতে বলছি, ও তো একটার পর একটা মাছ দেখতেছে আর ঘুরে ঘুরে, মানে ঘুরে ঘুরে দেখতেছে আর তাকাইতেছে আর হাতাইতেছে। তো করার তো কিছু নেই, ওরে আমি একা এতগুলা মাছ কাটা অনেকটা সময় লেগে যাবে, তো এই জন্য ওরে বসাই দিছি যে একটু বাইসা সাইড করে দাও, যে আমার যাতে বড়গুলো তাড়াতাড়ি কাইটা ওগুলো যাতে আমি ফ্রিজে রেখে দিতে পারি। মাছ কাটাকাটি শেষ হয় নাই, কিন্তু আরেক সাইড দিয়ে যে মাছ বাছতে বয় দিলাম, তো এগুলো আমি আগে আইনা রাখছিলাম ওই মাছগুলা, কিন্তু এই মাছগুলার ভিডিওটা দেওয়া হয় নাই। কিন্তু তারপরে ভাবলাম যে আস্তে আস্তে এগুলা বাজি করি, মানে সব তো যদি একসাথে আমি করি তাহলে তো হইব না। তো এই জন্য আমি আস্তে আস্তে কাজ গুছাইতেছি। এর মধ্যে আমি কয়েক ধরনের ভর্তা বানাই দিতেছি, তারপরে ইলিশ মাছের শুটকি দিতেছি, তো চিংড়ি মাছ দিয়ে কলার থোর বাজি করতেছি। অনেকে কলার মোচাও বলে, তা আমরা তো চাঁদপুরের মানুষ, গ্রামের মানুষ, ওই গ্রামে অঞ্চলে যেই রকম ভাবে কথা বলে, আমি বেশিরভাগ মানে আইসা পড়ে আর কি। আর আমার তো এমনিতেই চাঁদপুরের হোক, নোয়াখালী হোক, বরিশাল হোক, সব মিলে এক এক লগে মানে মিক্সার হয়ে যায়। আমি সত্যি কথা বলতে ওই রকম ভাবে আমি বলতেও পারি না। আর আমি বেশিরভাগ আমার আঞ্চলিক ভাষায় আইসা পড়ে আর কি। তো আমি ওই খাবারটাও রেডি করছি, মোটামুটি সবই রেডি। শুধু এখন আমার এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে মলা মাছ, এই তিন মাছ রয়েছে, এগুলো আমার ই করতে হবে। সাথে দুই একটা হচ্ছে যে বাইং মাছ, চান্দা মাছ, এগুলো অল্প একবারে হাতে গোনা একবারে অল্প, ওরকম বেশি না। তো আমি চেষ্টা করতেছি যে যেতটুকু দেওয়া যায় আর ভালোভাবে দেওয়া যায়। তো ওইরকম আহামরি কোনো মশলা দেব না, অল্প মশলা দেব, যেহেতু অসুস্থ মানুষ, আমার মানে ভাই অসুস্থ, তাই এমনিতে অসুস্থই ছিল। ঢাকা আইসা একবার গ্রাম দেশে আইসা, তারপর ঢাকা রাইখা চিকিৎসা মিকিৎসা করে এখন বাইরে গেছে, কিন্তু কখনো কোনো দিন বলেনি যে আমি কিছু একটা খামো, এখনো বলেনি। তো ভাবলাম যে শরীর বেশি একটা ভালো না, তো সেই জন্যই মানে যেতটুকু দেওয়া যায় আর কি আমি চেষ্টা করছি। মানে এর মধ্যে হয়েছে যে বাইরের খাবারটা তৈরি করতে হইতেছে, আবার আমি আমার জন্য মশলা পাঠাইলো বাইরের থেকে, তো ওই জায়গায় আবার আমি কিছু খাবার রেডি করে দিছি। তো ওই জায়গায় ভর্তা দিলাম, সেম জিনিসই দিছি, তবে ওই জায়গায় শুধু ট্যাংরা মাছ দিছি বাজি করে, আর এগুলো হইছে যে মলা মাছ, এই জায়গায় মলা মাছ, পুঁটি মাছ ও দিতেছি। তো সবগুলা কাজ একসাথে করতে যায় না আমার অনেক কষ্ট হয়ে গেছে এবার। তারপর আমি একটু খালারে নিয়ে নিয়েছিলাম ভর্তা বানানোর সময়, কিন্তু অন্যান্য কাজ করার সময় আমি একদমই খালারে নিয়ে নেই, চেষ্টা করছি যে নিজে যেতটুকু করতে পারি আর কি। তারপরেও মানে অনেকটা কষ্ট হয়ে গেছে এবার, অনেক কষ্ট হয়েছে। কেন আমি এমনিতে প্রচুর গরম পড়ে আর আমারও অনেক খারাপ লাগে, আগের মতো শরীর সুস্থ থাকে না, বেশিরভাগ অসুস্থই থাকি, আর ভিডিও নিয়ম মতো দিতে পারতেছি না। তা আমি আবার এদিকে আবার একটা জিনিস আবার আল্লাহর রহমতে এখন এতটুকু আমার ইয়ে হয়েছে, আমি কিন্তু আগের মতো ব্লেন্ডারে কোনো মশলা কোনো কিছু করি না। আগে প্রায় সময় সময়ের জন্য নিয়ে করে নিতাম, কিন্তু এখন যতই কষ্ট হোক আমি সাথে পাটা রাখি, শিল পাটায় বাইটেই দিই আদা রসুন জিরা যা লাগে। তবে এই মিয়াতে আমি শুধু জিরা আর আদা রসুন দিব, আর অল্প পরিমাণে মানে হলুদ মরিচ দিব আর কি, ওরকম বেশি দিব না। তো আমি আস্তে আস্তে মলা মাছগুলো ভাজিয়ে নিতেছি। তো সব মাছের আবার মাথা ফালাই দিছি ওরকম না, হালকা দু একটা মাছের মাথা ফালাই দিছি। অনেক মাছ না কাটতে অনেক সময় লেগে গেছে, তো সব মাছের মাথা ফালাইনি, কিছু মাছের মাথা ফালাইছি। তো মাঝখান দিয়ে আবার আমি এই যে আদা রসুনটা একটু বাইটে নিলাম, কারণ এগুলো তো সব আমারই করতে হবে। তো আমি এই মাছ কাটা শেষ কইরা, প্রায় মাছ কাটা শেষ হয় নাই তখন মাছ, এই মাছগুলা, এই যে মলা মাছগুলা যে বাছতে যে আমার সব কাজ শেষ। তো এর মাঝে দিয়ে আমি মশলা বাটতেছি, মাছও বাছতেছি, কারণ আমার রান্নাটা তাড়াতাড়ি করতে হইব। তো মাছ ভাজা প্রায় শেষ, এই যেগুলো ট্যাংরা মাছ ভাজা আর এগুলো হচ্ছে যে মলা মাছ ভাজা। আমি সবগুলা যেহেতু একসাথেই রান্নবো, সবগুলো আমি চেষ্টা করতেছি এক জায়গায় রাখার জন্য। তো এই জন্য আমি হাত দিয়েই, মাছগুলা গরম না, একবারে ঠান্ডা, তো আমি হাত দিয়ে এক জায়গায় রাখলাম আর কি। তো অল্প পেঁয়াজ দিমু, অল্প পেঁয়াজ দিয়ে আমি যে রান্নাটা কমপ্লিট করবো, মানে বেশি পেঁয়াজ দিব না, বেশি পেঁয়াজ দিলে একদম ভালো লাগবে না। তো এই জন্য অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে আদা রসুন একবারে অল্প দিছি, মানে একবারে না দিলেই না ওই রকম আর কি, বেশি দিছি না, কারণ বেশি দিলে কি মশলা ওইরকম বেশি মশলা দিয়ে রান্না করলে মাছের স্বাদটাও পাওয়া যাইব না। আর তাছাড়া উনি অসুস্থ মানুষ, মশলা কম খাওয়াই ভালো। তো এই জন্য অল্প পরিমাণে নামের একটু আদা আর একটু হচ্ছে যে রসুন। এই যে দেখুন মশলা কিন্তু একবারেই কম, আমি এমনিতেই বলছি না, মানে সত্যি কথা আজকে মশলা কমিয়ে দিছি এই জন্য আর কি। আর মশলা যদি বেশি দিতাম তাইলে পেঁয়াজটা আরো বেশি বাড়ায় দিতে হইতো, আর পেঁয়াজটা তো আমার ওইরকম আমি দিমও না, কারণ পেঁয়াজ বেশি দিলে মাছের স্বাদ ওইরকম পাইবো না। যে একটা দেশের যে একটা মাছের যে একটা স্বাদ আছে ওই জিনিসটা ওইরকম আসবো না। তো এই জন্য আমি চেষ্টা করছি যে এতটুকু মশলা কম দিয়া যাতে স্বাদটা ঠিকঠাক মতন পায় ওইভাবে রান্না করে দেওয়ার। তা আমি যেরকম পারি ঠিক ওইরকম ভাবেই রান্না করতেছি। আর যেতটুকু রান্না আমি শিখছি এতটুকু রান্না আমি আমার মায়ের কাছ থেকেই শিখা। মাছেরগুলার মধ্যে ওইরকম ঝোলও রাখবো না, প্রথমে মানে এই মশলার মধ্যেই মাছগুলা উল্টে পাল্টায় ভালোভাবে একবার একটু নাড়ে চেড়ে নেবো, যাতে ভিতরে হালকা যেই পরিমাণে মশলাটা দিছি যাতে একটু ঢুকে আর কি। তারপর হইছে যে অল্প পরিমাণে পানি দিলাম, মানে একবারে অল্প, মানে ওইরকম কোনো বেশি পানি দিইনি, কারণ এই যে দেখুন মাছ কিন্তু অনেক, মাছের হিসাবে কিন্তু পানিটা খুবই কম দিছি, কারণ পানিটা কম দিছি এই কারণে মাছ যদি বেশি পানি দিই তাহলে মাছটা কি হইব, মানে খুলে মানে ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকবো। আমি তো আর এই জায়গায় খাইতেছি না, আবার ওনারা গরম করব তারপরে খাইবো, এমনিতেই সিদ্ধ হয়ে যাইব, অনেক সিদ্ধের আর কোনো কিছু না। তো মাঝখানে আমি একটা কামরাঙা মরিচের অর্ধেক দিয়ে দিলাম। অনেকে বোম্বাই মরিচও বলে, তা আমরা বেশিরভাগ কামরাঙা মরিচই বলি। তো একটা কামরাঙা মরিচ দিয়ে দিলাম। কামরাঙা মরিচের অর্ধেকটা দিছি, বেশি দিন অর্ধেকটা কাইটা রেখে দিছি, কারণ সম্পূর্ণটা দিলে না অনেক জাল লাগবো, খাইতে পারবো না। আর এই জিনিসটা দিছি কি কারণে, অনেক মানে গ্রানটা অনেক সুন্দর আইব। আর তাছাড়া হচ্ছে যে মানে কামরাঙের মরিচের গ্রান অন্যরকম। আর বাইও একটু কামরাঙা মরিচ পছন্দ করে, তো এই জন্য আমি এই যে কামরাঙা মরিচটা দিয়ে দিছি, যাতে একটু গ্রানটা সুন্দর মতো গ্রানটা পায় আর কি। মানে ওই যে মানে কোনো রকম আর কি নামের খাওয়া ওই রকম, আগের মতন তো ওইরকম জালও খাইতে পারে না, কোনো কিছু খাইতে পারে না। তা আমি অবশ্য পরবর্তীতে আবার আমি কামরাঙা মরিচটা উঠায় রাইখা দিব, মানে একবারে দিব না। যদি পুরাটা দেই কোনো কারণে মরিচটা যদি একবারে গইলা যায় তাহলে জাল লাগবো।